সূরা আনফালের 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম। যে হে মুমিনগণ, তোমরা যদি তাকওয়া ভিত্তিক জীবন যাপন করো, ইন তাত্তাকুল্লাহ, যদি তাকওয়া ভিত্তিক জীবন যাপন করো, আল্লাহর ব্যাপারে যদি তাকওয়া অবলম্বন করো, ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সত্য মিথ্যা ভালো মন্দের পার্থক্য করার একটা যোগ্যতা মানদণ্ড আল্লাহ পাক তোমাদেরকে প্রদান করবেন। অর্থাৎ মানুষ তাকওয়া ভিত্তিক জীবন যাপন করলে তার ভিতরে এমন একটা অবস্থা তৈরি হবে যে অবস্থার কারণে সে হক এবং বাতিল, ভালো ও মন্দ, করণীয় বর্জনীয়, হিত গর্হিত, এই দুটো জিনিস সে কি করবে, পার্থক্য করার যোগ্যতা তার ভিতর তৈরি হবে। ওয়ায়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, এবং তাকওয়া ভিত্তিক জীবন যাপন করার কারণে তোমাদের ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তিগুলো আমি সেগুলো মোচন করে দিব, দূর করে দিব। ওয়ায়াগফির লাকুম, এবং তোমাদেরকে ক্ষমা করে দিব।